এক্সাইটেড খাওয়ার জন্য?
চুপ।
আমরা এখন মুম্বাইতে, আমরা এখানকার খুবই পপুলার একটা স্ট্রিট ফুড ট্রাই করতে যাচ্ছি, এর নাম হচ্ছে ভাড়া পাও বা বোম্বে বার্গার। এক সাদা ভাড়া পাও और एक চিজ মাসালা ভাডা পাভ। সো আমাদের ভাড়া পাও আর মাসালা ভাড়া পাও চিজ দুইটাই চলে আসছে। ভাড়া পাও জাস্ট সিম্পল, ভাড়া মানে হচ্ছে এই ডিপ ফ্রাইড আলুর একটা ডাম্পলিং, পাও মানে বেসিক্যালি স্কোয়ার বানটা যেটা দুই ভাগে কাটে এরা। সাথে একটা চাটনি দেয়, গ্রিন চাটনি, আর কিছু মশলার সাথে দিচ্ছে, এবং একটা গ্রিন চিলিও, কয়েকটা গ্রিন চিলিও সাথে দেয়, কারণ গ্রিন চিলি দিয়ে খাওয়াটা কমন। আরও বেশি ইন্টারেস্টিং লাগছে এখানকার স্পেশালটা। দোকানটার নাম হচ্ছে মশালা ভাড়া পাও, কারণ এটা স্পেশাল মশলা দিয়ে বানায়। বানটাকে এদিক ওদিক মশলা মাখায় পুরো একটা প্যানের মধ্যে ফ্রাই করে, তারপর আরেকজনকে ধরায় দেয়, সে ভিতরে এই ভাড়া বা এই ডিপ ফ্রাইড আলুর ডাম্পলিংটাকে ঢুকায় দেয়, এবং তারপর সে একটা বড় চিজের ব্লক এনে গ্রাইন্ড করে বা শ্রেডেড করে চিজগুলোকে এর উপরে ফেলায়, তারপর সাথে একটা ধনে পাতা দেয় আর একটু চাটনি দিয়ে তারপরে সার্ভ করে।
ভালো স্বাদ লাগছে।
হুম, এটা করো কেমন?
চিজ মুখে দিলাম আগে,
খালি চিজ খেয়েছো আগে? বড় কামড় দিয়ে দেখো।
এটাকে হাত দিয়ে ধরতে হবে, আমার ঝামেলা তো এখানে। হুম, স্বাদ আছে।
বাংলাদেশের মানে এত চিজ দিয়ে খাবার সাধারণত হয় না না। পটেটো ডাম্পলিংস এর ম্যাশ পটেটোর টেস্টটা সবচেয়ে স্ট্রং, চিজের টেস্টটা অবভিয়াসলি অনেক স্ট্রং, কারণ এক গাদা চিজ আছে, হেলদি ডেফিনেটলি না। বানটার টেস্ট অনেক সাথে তেমন একটা পাওয়া যাচ্ছে না, মশলার একটা ফেইন্ট টেস্ট পাওয়া যাচ্ছে সাইডে, ঝাল মশলা তেমন একটা ঝাল না। আমার হাতে পুরো মশলা আর চিজ লেগে তেলতেলা হয়ে লাল হয়ে গেছে, এতগুলো চিজ ওয়েস্ট হচ্ছে। এখন গ্রিন চাটনিটা আছে, এটা দিয়ে চেষ্টা করে দেখি। দিব কই?
গ্রিন চাটনির সঙ্গে এটা নারকেলের চাটনি।
হুম, চাটনিও তো স্পাইসি কিছু না, দুইটা চাটনি অ্যাকচুয়ালি দিছে। যদি দেখেন দুইটা কালার দেখা যায়, সাদা আর তারপর হচ্ছে গ্রিন একটু মাঝখানে। সাদাটা হচ্ছে নারকেলের চাটনি আর গ্রিনটা হচ্ছে একটা ঝাল চাটনি, আর দুইটা মিলে দেয় ওরা।
ভালো লাগছে না?
হুম, এটাকে বোম্বে বার্গার বলা হয় কারণ দেখতে এটা অনেকটা একটা বার্গারের মতনই।
আমার ভালো লাগছে। ফ্রেশ টিস্যু দিয়ে
নিউ বলো না ভাই, ফ্রেশ কি বাসি টিস্যু হয়?
হ্যাঁ,
খাও, দেখাও তোমার খাওয়ার টেকনিক।
এই যে দেখ, এই যে কাঁটা দিয়ে ধরলাম, এটা দিয়ে খেলাম, নাদিরের মতো না কাটলাম, এবার আমি কাটায় গেঁথে খাবো।
খাও, ভালো লাগছে? আমার মার হচ্ছে খাবার অনেক ভালো লাগে, আর যদি ফ্রি খাবার খাওয়ায় তাহলে আরো টেস্ট বেড়ে যায় খাবারটা। আচ্ছা, এখন জাস্ট এদের বেসিক ভাড়া পাওয়ার চেষ্টা করবো, যেটার মধ্যে মশলা নাই, চিজ নাই, কিন্তু তাও দেখি কিরকম হয়, কেমনে বার্গার বানায় খেতে হয়। তো এটার দাম পড়ছে সিম্পল বড়া পাউডার পড়ছে মাত্র বিশ রুপি, সো মানে পঁচিশ টাকার মতো। আর ওই মশলা চিজ সব কিছু ওয়ালা বড়া পাউডার ওটা পড়ছে হচ্ছে পঞ্চান্ন রুপি, সো অ্যারাউন্ড ষাট ষাটের বেশি, সত্তর টাকার মতো হবে। ওকে, এখন ট্রাই করি। সাথে মশলা দিয়ে খাওয়া লাগবে একটু।
কিন্তু এগুলো।
ইন্টারেস্টিং টেস্টিং মশলা, ওকে, মরিচ দিয়ে খাই তার অনেক বেটার, ঝাল। সো আমরা এখন রিয়েলাইজ করতেছি ভাড়া মানে মনে হয় বাংলায় আলুর বড়া যেটা বলে ওইটা হইতে পারে। টোটাল বিল আসছে একশো পঞ্চাশ রুপি। এটা একটা সিম্পল বড়া পাও আর দুইটা মাসালা চিজ বড়া পাও আর একটা ছোট কোক সহ দেড়শো রুপি। কত হয় এখন? দুশো টাকার কম, একশো আশি নব্বই টাকার মতো কিছু একটা। ওকে, খাবারটা দেড়শো রুপির জন্য অনেক জোশ ছিল। কালকে আটশো আর এক হাজার টাকা দিয়ে যে ওই পার্সি খাবার খেয়েছি তার চেয়ে আমার অনেক বেটার লাগছে এটা অনেস্টলি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। যদি এরকম আমার ফুড ব্লগ দেখতে চান আমাকে জানাবেন। যদি চ্যানেলটিকে সাপোর্ট করতে চান তাহলে আমাকে ইউটিউবে সাবস্ক্রাইব করতে পারেন বা ফেসবুকে ফলো করতে পারেন। যদি আমার রিয়েল টাইম ট্রাভেল আপডেট চান আমি কোথায় আছি এটার উপরে, তাহলে আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন at Nadir on the go. আশা করি নেক্সট ভিডিওতে আপনাদের সাথে আবার দেখা হবে রাজস্থান থেকে।